এটা কোয়ালেক বোনা নাম আব্দুল খালেক, কারি আব্দুল খালেক। ও কম দিছে দেন, নাম করবেন না।
এটা আঙ্কেল যুবক স্যার আমার থেকে দুই হাজার টাকা দান করে। যুবক স্যার
লিল্লাহে তাকবীর।
কম হইলে
যুবক,
মাহফিল কমিটি
যুব সমাজের পক্ষ থেকে লিল্লাহে তাকবীর। যুব সমাজের পক্ষ থেকে দুই হাজার টাকা, জোরে কোন মারহাবা। আল্লাহ গো, যুবক ভাইদের পক্ষ থেকে দুই হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন। Abu Hanif sir, Abdul Alim sir, master সাহেব এক হাজার টাকা আল্লাহ আপনি কবুল করেন। জানামালে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন। মাশাআল্লাহ। আমার যুবক ভাই, কি নাম তোমার?
অসুস্থ আছে তো, সৌরভ আমার বাবা অসুস্থ আছে তো।
সৌরভ। সৌরভ বাবা অসুস্থ, প্রবাসে থাকে, আল্লাহ এক হাজার টাকা দান করেছে। সৌরভের আব্বা প্রবাসী জীবন কাটায়, অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে বিদেশের বাড়িতে আসমানি বালা জমিনি বালা সমস্ত মুসিবত থেকে হেফাজত করে। আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন। মাশাআল্লাহ, মা বোনদের মধ্যে থেকে আগেই অনেক টাকা আসছে, আল্লাহ আপনি কবুল করেন, জানামালে বরকত দেন, আসিয়ার মতো ঈমান দেন, হযরত খাদিজার মতো আমল দেন, রব্বুল আলামিন হযরত ফাতেমা জোহরার মতো পর্দাওয়ালা বানায় দেন, আল্লাহ আয়েশা সিদ্দিকার মতো আলেমা বানায় দেন। আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা তুমি হয় জামিনা, দানকারীর মাতা পিতা সুখে রাইখা কবরে, নূরের তাজ পরাইয়া উঠায় রোজা সরে। আল্লাহ আপনি দানকারীদের দানগুলো কবুল করেন। দোয়া না করে কেউ যাবে না ইনশাল্লাহ। দোয়া এটাও একটা ইবাদত।
আমার স্ত্রী এই কবরে শায়িত আছে।
মাশাআল্লাহ। মোহাম্মদ আব্দুল হামিদ সাহেব, লিল্লাহে তাকবীর। আজকের মাহফিলের সহসভাপতি আব্দুল হামিদ সাহেব, প্রাক্তন উপসহকারী কৃষি কর্মকর্তা ধুনট বগুড়া, টাকার পরিমাণ দশ হাজার। লিল্লাহে তাকবীর। ওনার স্ত্রী এই কবরস্থানের সাহিত্য আছে, একটু দোয়া করি আল্লাহুম্মা আমিন। আল্লাহ গো, আব্দুল হামিদ খান সাহেব, আল্লাহ আব্দুল হামিদ ভাই উনি দান করছে দশ হাজার টাকা, ওনার বিবি সাহেবা এই কবরের সাহিত্য আছে, মেহেরবানি করে আল্লাহ স্বামীর দানের ওসিলায় বিবির কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। রব্বুল আলামিন, ফাতেমা তো জোহরার মতো স্বামীর আগে উনি বিদায় হয়ে গেছেন। আল্লাহ গো, আব্দুল হামিদ সাহেবের বিবির কবরখানা হযরত ফাতেমা তো জোহরার কবরের সাথে সংযুক্ত করে দেন। আল্লাহুম্মা আমিন। দোয়া করদাম বাদরগাহে এলাহি হায়াত দৌলত ইলম দারাজি। আল্লাহ আপনি কবুল করেন, যেন মানে বরকত দেন, ঈমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, যারা কবরে গেছেন জান্নাত দেন।
তার ছেলে দুই হাজার, মেয়ে এক হাজার।
কে আচ্ছা, আব্দুল হামিদ সাহেবের ছেলে দুই হাজার এবং মেয়ে এক হাজার।
ওনার
লিল্লাহে তাকবীর। আব্দুল হামিদ সাহেবের ছেলে দুই হাজার টাকা আর তার মেয়েও দান করছে এক হাজার টাকা। আল্লাহ গো ছেলে মেয়ের দানগুলো কবুল করে মার কবরখানা জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন। দানকারীর জন্য মাওলা তুমি হয় জামিন। আল্লাহ রাস্তায় দান করলে লাভ হয় কি একটু শুনেন। কোরআন কারীমের মধ্যে আল্লাহ বলেন, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আমবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা। এই আয়াতের অনুবাদ আমি আপনাদের এভাবে বুঝাই। আপনাদের এলাকায় আম খেয়ে আমের মধ্যে বিচি আছে কয়টা? বলেন বিচি কয়টা? জিয়ারুল ভাই পাঁচশো টাকা, লিল্লাহে তাকবীর। আল্লাহ জিয়ারুল ভাইয়ের দানখানা কবুল করেন। আর একটা ছোট্ট বাচ্চার হাতে একশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন। আম খেয়ে আমের একটা বিচি গাড়লে গাছ হবে কয়টা? সবাই বলেন তো দেখি কয়টা গাছ হবে? ওই গাছ যখন বড় হলো, গাছের ডালপালা হয়েছে সাতটা। কয়টা? প্রত্যেকটা ডালে আম ধরছে একশো করে, তাহলে ওই গাছে কয়শো আম? সাতশো। মূলে ওই গাছের মূলে কয়টা আমের বীজ ছিল? একটা আমের বীজ গেড়ে আম পেলেন কয়শো? সাতশো। আল্লাহ পাক বলেন ঠিক তেমনি আমার রাস্তায় যদি এক গুণ দান করো, ওরকম এক গুণ থেকে সাতশো গুণ বাড়ায় দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। এক গুণ দান করলে সাতশো গুণের সওয়াব দেন, এক গুণ দান করলে সাতশো গুণ বাড়ায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই বিশ্বাস, এটার নাম ইমান। ইমান, এই ইমান রাইখা আল্লাহ রাস্তায় দান করবেন ভাই। এক টাকা দান করলে সাতশো গুণ বাড়ায় দিবেন, সাতশো টাকার সওয়াব দিবেন, সাতশো টাকার বরকত দিবেন, সাতশো টাকার অভাব দূর করে দিবেন। এক হাজার টাকা দান করলে সাত লক্ষ টাকার সওয়াব পাবেন। আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন। আর একজন দান করলে একশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, এমান আমল বাড়া দেন। আল্লাহুম্মা আমিন আমিন। আ
মোহাম্মদ এইখান থেকে
এল্লা এল্লা মোহাম্মদ না,
বললাম দিছে, হয়ে গেছে। জি এক হাজার।
মোহাম্মদ আলী এক হাজার টাকা, মিল্টন ভাই পাঁচশো টাকা। আল
পাকিউজ্জামান এন মিল্টন
পাকু যেমন কই এমরা এনে তাহলে সবগুলোই কই?
পাকিউজ্জামান এক হাজার।
শহীদুল পিতা শামসু এক হাজার, এক হাজার, শাহিন সিদ্দিক উনি হলো এক হাজার, পাকুজ্জামান এক হাজার, এই তো আব্দুল হামিদ খান দশ হাজার বললাম সময় এক হাজার, বাবুল হলো দুই হাজার নগদ, আল্লাহ কবুল করেন।
এই তো হয়েছে।
মোহাম্মদ আলী এক হাজার, মিল্টন ভাই পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, এমান আমল বাড়ায় দেন।
দুই হাজার এক হাজার বাকি।
লিল্লাহে তাকবীর। আইনাল ভাই দুই হাজার টাকা জোরে কোন মারহাবা। আল্লাহ আইনাল ভাই দুই হাজার টাকা দান করছেন, এক হাজার টাকা নগদ, এক হাজার টাকা বাকি। আল্লাহ দিয়েন না আপনি তারে ফাঁকি, আল্লাহ এই টাকারও সেলাই বানায়া দিবেন তার আব্বা আম্মাকে জান্নাতি। আল্লাহুম্মা আমিন। কি নাম?
মঞ্জুর
মঞ্জুরুল ভাই দান করছে এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন। মঞ্জুরুল ভাই দান করছে এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন।
মোখলেসার রহমান, মোখলেসার রহমান,
মোখলেসার রহমান পাঁচশো খান টাকা দান করছেন, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, রিজিকের মধ্যে বরকত দেন, অভাব মুক্ত জীবন দেন, আমলে জিন্দেগি আতা ফরমান। আল্লাহুম্মা আমিন। আমিন আমিন আল্লাহ আমিন।
আবু বকর
আবু বকর সাহেব কত?
পাঁচশো।
আবু বকর সাহেব পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন। গোলজার ভাই পাঁচশো টাকা দান করছেন নগদ, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, আব্বা আম্মার গুনাহ মাফ করে দেন।
নাসিমা খান,
কি নাম?
নাসিমা
নাসিমা খাতুন পাঁচশো টাকা দান করছে। আল্লাহ আল্লাহ গো আমার মা দান করলো পাঁচশো টাকা, আল্লাহ কবুল করেন, জানা মালে বরকত দেন, এমার আবুল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, রিজিক বাড়ায় দেন, বংশের যারা কবরে গেছে ইমান নিয়া ওই কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহুম্মা আমিন। এহা হাম সব মুসাফির আয় ওয়াহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা, কোই আগে রওয়ানা है कोई पीछे रवाना, आए मुसाफिर बंद गटरी।
আব্দুল লতিফ এক হাজার,
আব্দুল লতিফ লিল্লাহে তাকবীর বলেন না কেন? লিল্লাহে তাকবীর। আব্দুল লতিফ সাহেব এক হাজার টাকা, জোরে কোন মারহাবা।
মোস্তাক
আল্লাহ মোশতাক ভাই লিল্লাহে তাকবীর। মোশতাক ভাই পাঁচশো খান টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, রিজিকের মধ্যে বরকত দেন। আল্লাহুম্মা আমিন। এহা হাম সব মুসাফির হয় ওয়াহি আখির ঠিকানা।
চেয়ারম্যান সাহেব এক হাজার, বর্তমান স্ট্যান্ডিং চেয়ারম্যান জাকির হোসেন
কোন চেয়ারম্যান? জাকির হোসেন জুয়েল প্রধান অতিথি কয় হাজার?
এক হাজার।
এক হাজার।
মেলা সভা তো
হ্যাঁ
নাই তো,
অতীত তো অনতি দিতে চান না, ও মেরে দিলে তাই তো বোঝেন না।
না, তাই বিলে এক হাজার টাকা।
আমরা এখন বাস করার দরকার ছিল না, নাই
আচ্ছা, চেয়ারম্যান সাহেব রানিং চেয়ারম্যান,
দুই হাজার
আবার তার আমি লীগুলেশন নাই পলালেনি, বিএনপি তো আছে।
জিয়ারুল হোসেন দুইশো,
কি নাম?
জিয়ারুল
জিয়ারুল ভাই দুইশো খান টাকা আল্লাহ কবুল করেন, জানে মানে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন।
ইকবাল ইকবাল হোসেন পাঁচশো।
ইকবাল হোসেন পাঁচশো টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মানে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন। আল্লাহুম্মা আমিন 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 আল্লাহ আমিন।
দানকারীর জন্য মাওলা তুমি হয় জামিন, দানকারীর জন্য মাওলা তুমি হয় জামিন। আল্লাহ কবুল করেন। এই যে জাকির হোসেন জুয়েল চেয়ারম্যান সাহেব এক হাজার টাকা, জোরে কোন মারহাবা।
ইয়াকুবা দুই হাজার।
ইয়াকুব ভাই দুই হাজার টাকা, জনাব মোহাম্মদ ইয়াকুব আলী দান করছেন দুই হাজার টাকা। আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, এমান আমল বাড়ায় দেন।
লাভলু ভাই এক।
লাভলু ভাই লাভলু ভাই দান করছে এক হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, এমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, গুনাহমুক্ত জীবন দেন। আল্লাহুম্মা আমিন। এহা হাম সব মুসাফির হায়, ওয়াহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। দান করিলে মাল কমে না, নেকির পাল্লা হয় ভারী, দুনিয়াতে দান করিলে আখরাতে হয় ঘর বাড়ি, দুনিয়াতে দান করিলে আখরাতে হয় ঘর বাড়ি। আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ সবার দানগুলো কবুল করেন। যেন প্রত্যেকটা ভাই বোন দান করবেন, কেউ মাহরুম হবেন না, কারণ ওটা নিজের বাড়ি নিজের ঘর, কবরস্থান নিজের বাড়ি নিজের ঘর, অহংকার করা যাবে না। আল্লাহ যদি কপালে না রাখে ওই কবরে জায়গা পাবেন না, আল্লাহ যদি কপালে রাখে জায়গা পাবেন। কারণ হলো এমন এমন জায়গায় আপনি ঘুরতে গেলেন, সেখানে অনেক মানুষ মারা যায়, লাশটা পর্যন্ত খুঁজে পাওয়া যায় না, ঠিক না ঠিক?
ধান ধান
এই জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার এলাকার কবরস্থানে আমাকে দাফন হওয়ার সুযোগ দান করেন, আমার এলাকার লোকজন যেন আমার জানাজা পড়াইতে পারে, আল্লাহর কাছে দোয়া করবেন। ধান লিখে দেন, ধান এক মন দুই মন চার মন পাঁচ মন যে যা পারবেন ধান লিখে দেন, ধান দান করেন, আল্লাহ কবুল করেন।
বিটল, বিটল এক হাজার।
হ্যাঁ, বিটুল ভাই এক হাজার টাকা দান করছে, আল্লাহ আপনি কবুল করেন, জানামালে বরকত দেন, এমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, আল্লাহুম্মা আমিন। ধান যাদের খ্যাত আছে, যারা চাষাবাদ করেন, এক মন দুই মন ধান লেখেন, ফসলে ফলন ফলে দেওয়ার মালিক আল্লাহ, ফসলে ফলন বেশি দেওয়ার মালিক আল্লাহ, পোকা ধরা বিপদ থেকে উদ্ধার করার মালিক আমার আল্লাহ, শিলাবৃষ্টি থেকে উদ্ধার করার মালিক আল্লাহ।
বদিউজ্জামান দুই হাজার।
বদিউজ্জামান ভাই লিল্লাহে তাকবীর। বদিউজ্জামান ভাই দুই হাজার টাকা। কেন বদিউজ্জামান ভাই দুই হাজার টাকা, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, এমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন। রফিকুল ইসলাম ভাই দুই হাজার টাকা দান করছে, পাঁচশো টাকা। আচ্ছা হোক, দুই হাজার টাকা করছি, দোয়া দুই হাজার টাকা হবো। রফিকুল ইসলাম ভাই পাঁচশো টাকা, এই তিনবার করছে পাঁচশো, তাহলে তিন পাঁচা কত?
পনেরোশো হয়।
রফিকুল ভাই দান করছে পাঁচশো টাকা, কইছে তিনবার, আপনি তিনবার লেহেতন, আল্লাহ কবুল করেন, জানে মালে বরকত দেন, ইমান আমল বাড়ায় দেন, হায়াতের মধ্যে বরকত দেন, আল্লাহুম্মা আমিন। আর কেউ আসেননি ভাই? খুব দ্রুত লিখে দেন, কষ্ট দেন না মানুষকে, আপনাদের দান শেষ হলে দেওয়া হবে ইনশাল্লাহ। নাকি ধান ভুট্টা, ভুট্টা লিখে দেন, ভুট্টা দেখি আল্লাহর কোন বান্দা আছে ভুট্টা। আমি দেখি দুইজন মানুষকে চাই ভুট্টা আর দুইজন ধান, প্রথমে চারজন মানুষ চাই, চারজন মানুষ হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওসমান গনি, হযরত আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, ওসমান গনি, হযরত আলী। লিখে দেন আমরা দুইজন, আল্লাহর কোন বান্দা আছেন একটু লিখে দেন ভুট্টা এবং ধান, দেখি আল্লাহর কোন বান্দা। প্রথম প্রথম আমি দোয়া করব আবু বকর সিদ্দিকের সাথে। লিল্লাহে তাকবীর। অমেলা, এটা কি মেয়ে মানুষ আছে না? অমেলা খাতুন বিশ কেজি ভুট্টা ধরে কোন মারহাবা। আল্লাহ আপনার একজন নারী, আল্লাহ ইসলামের সর্বপ্রথম যিনি নারীদের মধ্যে ঈমান আনছিলেন খাদিজাতুল কুবরা, সবচাইতে অর্থ যিনি বেশি ইসলামের জন্য দিয়েছেন তার নাম খাদিজাতুল কুবরা। আল্লাহ আমেলা বেগম আল্লাহ এই প্যান্ডেলে সর্বপ্রথম আদামন ভুট্টা দান করলেন, মেহেরবানি করে খাদিজাতুল কুবরার সাথে জান্নাতে জায়গা করে দিন, বলে আল্লাহুম্মা আমিন। হুম রায়াদুল ইসলাম ভুট্টু ভাই আছে কই, কোনটা?
সভাপতি বাড়ি আল্লাহ
হুম ও
এতে দুইশো টাকা আটশো টাকা দেন।
দুইশো টাকা আটশো দেবো।
আল্লাহ আপনি কবুল করেন। ও জাহাদুল ইসলাম ভুট্টু ভাই সভাপতি অত্র কবরস্থান, মাশাআল্লাহ। জাহাদুল ইসলাম ভুট্টু ভাই সভাপতি অত্র কবরস্থান, এটা পরে ধর মানে আজরাইল কবুল করেন। সিদ্দিক ভাই বিশ কেজি দান, আল্লাহ আপনি কবুল করেন, জানে মালে বরকত দেন, এমান আমল বাড়ায় দেন, আল্লাহুম্মা আমিন।
মানিক দুই মন ভুট্টা দিয়ে তার মা অসুস্থ, নিজে অসুস্থ, নিজে অসুস্থ।
লিল্লাহে তাকবীর। মানিক ভাই দুই মন ভুট্টা ধরে কোন মারহাবা।
মারহাবা।
উনি একটু অসুস্থ, দোয়া করে আল্লাহুম্মা আমিন। আল্লাহ মানিক ভাই বড় অসুস্থ, দুই মন ভুট্টা লিখে দিছে, আল্লাহ মেহেরবানি করিয়া শেফা দান করে দেন, আল্লাহ আপনি পরিপূর্ণ সুস্থতা নসিব করেন, বলে আল্লাহুম্মা আমিন। আমার মরণ আসবে কখন কেউ তো জানি না।
আপানু পাঁচশো টাকা, আপানু আপানু পাঁচশো টাকা।
আপানো পাঁচশো খান টাকা আল্লাহ আপনি কবুল করেন। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানি না। ভুট্টা লিখে দেন, ধান লিখে দেন, আল্লাহর কোন বান্দা আছেন?